প্রতিবারই 7 দিনের জন্য জগন্নাথ ঠাকুরকে আমাদের পাড়ায় নিয়ে আসা হয় বড় রথে করে, আর সেই 7 দিন আমাদের এখানে কিন্তু পুজো হয়। আগের দিন যেতে পারিনি, কিন্তু আজকে কিন্তু আমি ভোগ খেতে গেছিলাম, আর অন্ন ভোগ। প্রথমেই কিন্তু গিয়ে আমাকে দিয়ে দিয়েছিল পোলাও আর পনিরের তরকারি, আর তার কিছুক্ষণ পরেই কিন্তু আমাকে দিয়েছিল হচ্ছে ভাত, ডাল, তারপর ছিল হচ্ছে ধোকার তরকারি, চাটনি, পায়েস। খাবারগুলো কিন্তু দারুণ ছিল। আর বেগুনির মতো একটা দিয়েছিল, সেটা হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ভেজে দিয়েছিল। আমার কিন্তু ঠাকুরের ভোগ খেতে খুব ভালো লাগে। এর আগেও কিন্তু আমি এসেছিলাম ঠাকুরের ভোগ খেতে আগের বছর, কিন্তু এই বছরে এই একটা দিনই আমি ঠাকুরের ভোগ খেলাম। আগের দিন তো আমি আসতেই পারিনি। এই 7 দিন ধরে ঠাকুরের পুজোটা হয়, আমার খুব ভালো লাগে। আর ঠাকুরটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটা তো তোমরা দেখতেই পেলে।